দোয়া চাইতে থাকুন, কারণ আল্লাহর কাছে যখন চাওয়া হয় তখন তা অবশ্যই পাবেন। আল্লাহ তার বান্দাকে খালি হাতে ফেরান না, তিনি তো তার বান্দাকে খালি হাতে ফেরাতে লজ্জাবোধ করেন। আসসালামু আলাইকুম। আজকের গল্পটি সূরা ইউসুফ মিরাক্কেল, মাত্র দুই সপ্তাহে মুজিজা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। তো এই বোন লিখেছেন, আমি এত কঠিন সময় পার করছিলাম যে আমার মনে হচ্ছিল আমার জীবনে সব শেষ, আমি সব কিছু করেছি। মানুষ বলে না যে পাগল হয়ে গেছে, সব জায়গায় শুধু সেই মানুষটাকে চেয়েছি। তো আজ থেকে পাঁচ বছর আগের কথা, আমি যেখানে কাজ করতাম সেখানে একটা মানুষের সাথে দেখা হয়। সে আমার বিপরীত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি আর নফল ইবাদতও করত, সবসময় তার হাতে তাসবিহ থাকতো, ফালতু কোনো কথা বলতো না। তো তার অনেক কিছুই আমাকে আকর্ষণ করত। তো আমি যে জব করছিলাম আমার লেভেল তার উপরে ছিল, না চাইতেও আমার বারবার তার খেয়াল আসতো। আর নামাজ তো আমি মাঝে মাঝে পড়তাম। তো সন্ধ্যায় আমি বসেছিলাম এবং ফোন তুলি, তো আমার ফোনে আপনা আপনি কিছু বয়ান আসতে থাকে এবং অনেক বড় স্কুলের বয়ান আমি প্রথমবার শুনি। তখন আমি বুঝতে পারি যে হয়তো আমি আমার জীবনে কোনো ভুল রাস্তায় ছিলাম। আমার মনে হচ্ছিল আমার হেদায়েতের সময় এখন থেকে শুরু। তো আস্তে আস্তে এমন ঘটনা প্রতিদিন আমার সাথে হচ্ছিল। তো আমার এক বান্ধবীর সাথে এ ব্যাপারে আলোচনা করি, আর সে হেসে বলে, তুমি হয়তো মুশকিলে আছো আর তোমার মন হয়তো কারো জন্য নরম হচ্ছে। আমি বলি, না, এমনটা নয়। তো তারপর আমি সবার প্রথমে আমার ড্রেস চেঞ্জ করি, যা দেখি সবাই অবাক। তো এদিকে সে জব ছাড়ার সিদ্ধান্ত নেয়। তখন আমি তাকে জিজ্ঞাসা করি, জব কি ভালো নয়, কেন ছাড়বেন? তখন সে বলে, তেমন কিছু না, আসলে সৌদি আরব থেকে আমার জবের অফার এসেছে। তারপর আমি বলি ঠিক আছে। তো সে চলে গেছে, কিন্তু আমি ভেতরে ভেতরে জানি না কেন পেরেশান ছিলাম। আর দেখতে দেখতে দেড় বছর চলে যায়, কিন্তু আমি বুঝতেই পারছি না আমার কি হচ্ছে, আমার মধ্যে এত পরিবর্তন কেন আসছে। তো আমার রাতে ঘুম আসতো না, তো এমন অনেক ট্যাবলেট খেতাম যেন ঘুম আসে।
কিন্তু মেডিসিনেও কোনো কাজ করতো না। তো আমার সেই বান্ধবীর সাথে আবার এই ব্যাপারে জিজ্ঞাসা করি, তখন সে একজনের কাছে নিয়ে যায়। তারপর আমার চিকিৎসা শুরু হয় আর আমাকে ওষুধ দেয়, কিন্তু যখন ওষুধ খাওয়া বন্ধ করতাম তখনই অবস্থা খারাপ হতো। তো এদিকে বাবা মা দুজনেই জব করে আর আমি এই ব্যাপারে কারোর সাথে আলোচনা করতে পারি না। তো আমার বান্ধবী আমাকে বলে, তুমি এক কাজ করো, তুমি নামাজ পড়ো আর আল্লাহর কাছে সাহায্য চাও। তখন আমি বলি, দেখো আমি এত গুনাহগার, আল্লাহ বলবেন যে এ মেয়ে এত স্বার্থপর যে আজ তার দরকার পড়েছে তো সে আমার কাছে আসছে। তখন সে আমাকে বোঝায় যে না, আল্লাহ তো সবসময় তার বান্দার অপেক্ষা করে যে কখন কে কিভাবে আল্লাহর কাছে আসে আর মনের কথা বলে। তারপর আমি উঠে এশার নামাজ পড়ি এবং দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমার গুনাহের মাফ চাই। তো আস্তে আস্তে আমি নামাজ শুরু করি আর দেখতে দেখতে চার বছর কেটে যায়। তো আমিও চাকরি ছেড়ে দেই এবং এক ইউনিভার্সিটিতে জব করা শুরু করি। এর মধ্যে একদিন আমি ইউনিভার্সিটিতে আসরের নামাজ পড়ছিলাম আর হঠাৎ আমার জবানে এত বছর পর আপনা আপনি তার নাম চলে আসে আর দোয়া আসে। তারপর আমি ভাবি যে আমার জবানে কি তার নাম এসেছে? আমি দোয়া করি, আল্লাহ সে যেখানে আছে সে যেন ভালো থাকে, তার জীবনে অনেক সুখ যেন পায়। তো এবার মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়ছিলাম আর আমার চোখ দিয়ে পানি পড়তে থাকে এবং আমি আল্লাহর কাছে মাফ চাইতে থাকি। এভাবে দোয়া করতে করতে আবার হঠাৎ সেই মানুষের নাম মুখে চলে আসে। তখন আমি ভাবি তার নাম কেন আসছে। এভাবে সময় যায়। তারপর আরেক বান্ধবী আসে আমার জীবনে, সে আমাকে ইসলাম সম্পর্কে আরও জানায় আর আমি আলেমা কোর্সেও কমপ্লিট করি। তো দুই সপ্তাহ আগের কথা, আমি তাহাজ্জুদ রিলেটেড ভিডিও সার্চ করি। তারপর একটা ভিডিও দেখে সূরা ইউসুফ এর আমল শিখে করতে থাকি। তো যখনই সূরা ইউসুফ শুরু করি তো এত বছর পর তার মেসেজ আসে আর সে বলে, আমি জানি আপনি জব ছেড়ে দিয়েছেন আর আমি আমার ফ্যামিলি নিয়ে আপনার বাসায় আসছি, আপনি শুধু হ্যাঁ বা না বলুন। তারপর আমি তিন দিন ইস্তেখারা করি আর রেজাল্ট পজিটিভ আসে। তারপর আমি হ্যাঁ বলি। এরপর তারা আসে আর তার মা তো আমাকে পারে না, এখনই তাদের বাসায় নিয়ে যায়। তো ঈদের পর আমাদের বিয়ে ঠিক হয়। আরেকটা কথা বলি যে সে আমার হেদায়েতের দোয়া করতো আল্লাহর কাছে আর বলতো, আল্লাহ আমি তাকে পছন্দ করি, তাকে আপনি আমার জন্য উত্তম করে দিন। তো আমি প্রতিদিন একবার সূরা ইউসুফ পড়ছিলাম আর সাথে দুরুদে ইব্রাহিমও পড়তাম। তো আমি প্রতিদিন দুই রাকাত সালাতুল তাওবা এবং দুই রাকাত সালাতুল শুকর নামাজ পড়তাম। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।